বিট খাওয়ার উপকারিতা উচ্চ রক্তচাপ এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ একতে বয়সের পর নারীদের মনোপজ হয় শরীর তখন যেমন বেশি পরিমাণে লবণ শোষণ করে খাবার থেকে যা রক্তচাপ বাড়িয়ে দেয় যেখান থেকে শুরু হবে বুক ধরপর করা মাটা এবং উদ্বেগ চিকিৎসা না করলেই পড়বেন বিপদে বিটরুট কিন্তু এক্ষেত্রে বেশ উপকারী গবেষণায় জানা গেছে বিতে রয়েছে নাইট্রেটস যা রক্তনালী প্রসারিত করে ও রক্তচাপ কমিয়ে দেয় জ্বালা পরা বা প্রদাহ কমায় বিত রুটে থাকা নাইট্রেট রক্তনালীর প্রদাহ কমিয়ে দেয় নাইট্রেটস ছাড়াও বিতে পাবেন ব্যাটান বেটালাইন্স এটি এক ধরনের ফিকমেন্ট লাইন্স ও রক্তনালীর প্রদাহ কমিয়ে দেয় এই দুটো উপাদান মিলেই আমাদের শরীরে রোগের ঝুঁকি কমিয়ে দেয় হজম শক্তি বাড়ায় হজমের সমস্যায় বুগলে বিট খাওয়া শুরু করে দিন কারণ আপনার হজম সংক্রান্ত সকল সমস্যা দূর করবে বিট বিট আজ জাতীয় খাবার আজ জাতীয় খাবার হজমে সাহায্য করে কোষ্ঠকাঠিন্য ডাইবার এমন এমনকি কোলন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয় শারীরিক শক্তি বাড়ায় বয়সের সাথে সাথে শরীরের শক্তি কমে যায় শরীরের শক্তি বাড়াতে চাইলে আপনাকে সাহায্য করবে বিত বিত এমনও একটি সবজি যার বহু গুণ বুড়ো বয়সের নাতি নাতনির সাথে দৌড়াতে চাইলে খাদ্য তালিকায় বিদ্রুট যোগ করুন মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াই যত দিন যাবে মস্তিষ্কের কর্মক্ষমতা কমতে থাকবে ভুলে যাবেন সব কিছু এক কাপ বিট খেলেই কিন্তু বেঁচে যাবেন এই অবস্থা থেকে বিত মস্তিষ্কে রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং ব্লাড সুগার ঠিক রাখে ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয় কলন ক্যান্সারের বিরুদ্ধে বিট খুব ভালো কাজ করে এবং এর ঝুঁকি কমিয়ে দেয় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও পিকমেন্টের কারণে ধারণা করা হয় লাল বিট কার্সিনোজেনের কার্সিনোজেনের বিরুদ্ধে কাজ করে যেটি কলন ক্যান্সারের জন্য দায়ী দীর্ঘমেয়াদী চোখের যত্নে বিত শোকের জন্য খুবই উপকারী সবুজ বিত কাঁচা অবস্থায় খাওয়া যায় সিদ্ধ বা পরিপক্ক অবস্থায় এটিকে এটিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা লুটেইন নামে পরিচিত লুটেইন বয়স সম্পর্কিত শোকের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এটিতে উদ্ভিদ উৎপাদিত ফাইটোকেমিক্যাল রয়েছে যা চোখের স্বাস্থ্য এবং চারপাশের স্নায়ু শিশুগুলির শক্তি এবং সুস্থতা বাড়ায়